আমাদের যশোর খুলনা যে চুই ঝালের জন্য বিখ্যাত, এটা কিন্তু আমরা সকলেই জানি। চুই ঝালের গরুর মাংসের স্বাদই কিন্তু আলাদা। আর এখন যদি পাওয়া যায় চুই ঝালের আচার, তাহলে তো কথাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমার কাছে কোফুড থেকে একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা দেখে আমি এত পরিমাণে অবাক হয়েছি। কারণ কি জানেন? কারণ হচ্ছে চুই ঝালের আচার। চুই ঝাল কিন্তু শুধু যশোরে না, পুরা বাংলাদেশের মানুষই চুই ঝালের গরুর মাংস অথবা হাঁসের মাংস খেতে ভালোবাসে। চুই ঝাল সাধারণত মশলা হিসাবেই ধরা হয়। চুই ঝাল কিন্তু মাংসে দিলে মাংসের স্বাদ আরও বেশি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এই আচার শুধু তো খাবেনই, তাছাড়াও বিরিয়ানি তেহেরির সাথে দারুণ কম্বিনেশনের অতুলনীয় স্বাদ। চাইলে আপনিও ট্রাই করতে পারেন। পাস্তা, নুডলস, বিরিয়ানি, নান, গ্রিলের সাথে আপনারা এই আচার খাইতে পারবেন। চুই ঝাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটা কিন্তু শুধু আচার না, এটা আমাদের যশোরের এক টুকরো ঐতিহ্য। কারণ আমাদের যশোরের চুই ঝাল কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী বিখ্যাত। আমি কিন্তু বলছি কোফুডের ঘরোয়া স্বাদের বানানো চুইঝালের আচারের কথা। কোফুডের ঘরোয়াভাবে এই চুইঝালের আচারটিও কিন্তু বিএসটিআই অনুমোদিত। আচারটি কিন্তু শতভাগ বিশুদ্ধ ও স্বাস্থ্যকর। ঝাঁঝালো স্বাদের এই টক ঝাল মিষ্টি চুইঝালের আচার কিন্তু আপনারা পেয়ে যাবেন কোফুডের ফেসবুক পেজে। বিএসটিআই অনুমোদিত কোফুডের চুইঝালের আচার, স্বাদের ঐতিহ্য, মানের নিশ্চয়তা। ঘরে বসে পাচ্ছেন কোফুডের চুইঝালের আচার। ভরসা, স্বাদ আর স্বাস্থ্য একসাথে। তাই আর দেরি কেন, এখনই স্ক্রিনে থাকা কোফুড ফেসবুক পেজে আচারটি অর্ডার করতে পারবেন। আমি পেজটি ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা তাদের পেজটি খুব সহজেই খুঁজে পাবেন এবং আপনাদের পছন্দের টকঝাল মিষ্টি চুইঝালের আচারটি অর্ডার করতে পারবেন। তাদের প্যাকেজিং কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারেন, ভেঙে যাওয়ার কোনো ভয়ই থাকছে না। আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করতে পারেন আচারের স্বাদটি কেমন। টকঝাল মিষ্টির কম্বিনেশনে আচারের স্বাদটা কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ভালো লেগেছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং টকঝাল মিষ্টি চুইঝালের আচারের জন্য তাদের পেজটি ভিজিট করতে ভুলবেন না। তাদের পেজের নাম কোফুড। তাদের পেজটি ক্যাপশনে মেনশন করা থাকবে, যাতে আপনারা সহজেই তাদের পেজটি খুঁজে পান। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।